যারা দরজার নকশা করার ক্ষেত্রে ইন্টারনেট থেকে ছবি আমাদের সরবরাহ করেন, সেক্ষেত্রে ছবি অনুযায়ী কতটুকু আমরা মিল রেখে দরজা করতে পারি ডিজাইন, সেটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই দরজাটা দেখেন, উপরের অংশ, এটা মাঝের অংশ, এটা হলো নিচের অংশ। এটা এক ভদ্রলোক আমাদেরকে দিয়েছে 3D করার জন্য। এটা হলো পুরো দরজাটা। এবার আসেন দেখে আমরা কাজটা করার পরে এটা হলো নিচের অংশটা, আমরা কাজটা করছি 3D। এটা হলো পুরো দরজাটা। আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা ক্লিয়ার ধারণা পান। দেখেন এখানে মাঝের ফুলটা, তো নকশার সাথে অর্থাৎ ইন্টারনেট থেকে আপনাদের ছবি আমাদেরকে সরবরাহ করছেন, সেখান থেকে আমরা যখন সিএনসি মেশিনে কাজ করছি, ফিনিশিং করার পরে এর পার্থক্যটা যাতে আপনারা বুঝতে পারেন, কারণ অনেকে ভিডিও দেখেই অর্ডার দিয়ে থাকেন, সময় পান না দোকানে আসার জন্য বা এই কারণে অ্যানালাইসিস করার মতো যথেষ্ট সময় পান না। তো নেট থেকে ছবি দিলে পরে সেটা নিয়ে আমরা কাজ করলে কতটুকু পার্থক্য হয় সেটা আপনার পার্থক্য নিজে চোখেই দেখার জন্য আমি ভিডিওটা করে দিলাম, যাতে আপনার ছবি এবং বাস্তব ডিজাইন দুইটার মধ্যে কম্পেয়ার করতে পারেন। আশা করি আমাদের ভিডিও দেখে আপনি বুঝতে পারবেন যে ঠিক কতটুকু আপনার পার্থক্য আসে। আমার কাছে মনে হয়েছে ইন্টারনেট থেকে আপনার যে ছবি সরবরাহ করছেন তার চেয়ে বাস্তবে কাজটা যথেষ্ট ভালো হয়েছে। বাকি বিচার বিশ্লেষণ আপনারা করবেন, কারণ এটার মতো ফিনিশিং দেওয়া হয় নাই। সবগুলো পার্ট আমি এখানে দেখিয়ে দিলাম। এরকম নকশা সংক্রান্ত যে কোনো বিষয় বা দরজা সংক্রান্ত যে কোনো বিষয় আমার যে স্ক্রিনে নাম্বারটা দেখতেছেন আমারই নাম্বার, আমার সাথে কথা বলতে পারেন, অথবা আমি কল না ধরলে শেষে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও, সেখানে কোনো কিছু লিখে পাঠালেও আপনার উত্তর পেয়ে যাবেন। কারণ অনেকেই অনেক দরজা কেনার ক্ষেত্রে অভিজ্ঞতা থাকে না, নতুন করে প্রথমবার ফ্ল্যাট করেন বা বাড়ি করেন, সেক্ষেত্রে অনেক জায়গায় প্রতারণার শিকার হয়ে অনেকে ক্ষতিগ্রস্ত হন। তো যাতে আমার যেই জানাশোনা আছে, যে বিষয়গুলো আমি জানি সেগুলো আমি আপনাদেরকে সাথে শেয়ার করতে চাই, যাতে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দরজা বা চৌকাঠ ক্রয় করেন না কেন, আপনি যাতে প্রতারিত না হন সেটা আমি খেয়াল রাখার চেষ্টা করব আমার অভিজ্ঞতার ভিত্তিতে, যদি আপনারা আমার সাথে যোগাযোগ করেন। আর আমার শোরুমে কেউ আসতে চাইলে আমাদের শোরুমের লোকেশন ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজ এটি গোড়াতেই বাম পাশে বছিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুল, এই স্কুলে একটু আগেই দেখবেন চিটাগাং ডোর ভিলা, এখানে এসে আমাদের সাথে কথা বলতে পারবেন। তো যে কাজটা করবেন, আসার আগে অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন, তা না হলে অনেক সময় দূর দূরান্ত থেকে কেউ চলে আসেন, ওই সময় আমি অথবা সাইডে থাকি বা কোনো কাজে দূরে থাকি, আপনাদের সাথে দেখা হয় না, মন খারাপ করেন। তো এই বিষয়টা যাতে না ঘটে এই জন্য অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে এরপরে আসবেন। আর 3D নকশা ছবিতে কেমন এবং বাস্তবে আমরা কাজ করার পরে কেমন লাগে সেটা আমি তো ভিডিও করে আপনাদের পার্থক্য বুঝিয়ে দিলাম। আশা করি এর অভিজ্ঞতায় আপনি যে কোনো জায়গা থেকে দরজা বা চৌকাঠ নকশা করাতে পারবেন, প্রতারিত হবেন না। আবার অনেকে ভিডিও দেখে আমাদের অর্ডার দিয়ে দেন, আমরাও আপনাদের অর্ডার অনুযায়ী দরজা চৌকাঠ সরবরাহ করি।